হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো ধাপের হাট, যেই হাটকে রাজহাঁসের জন্য বিখ্যাত বলা হয়। এটি ধাপের হাটের একটি চিত্র, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি যেখানে কীরকম রাজহাঁস। তো এই হাটে রাজহাঁসের দাম কিন্তু তুলনামূলক খুবই কম এবং এত পরিমাণ রাজহাঁসের আমদানি হয় যে বলে বোঝানো সম্ভব নয়। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন এখানে কত হাঁস আসছে। অনেক ব্যাপারী দূর দূর থেকে নিয়ে আসছে, অনেক বাড়িতে অনেকে পালন করে নিয়ে আসছে। তো এটা হলো ধাপের হাট। দুপচাঁচিয়া থেকে দশ টাকা ভাড়া এবং টমটম অথবা ইয়েতে গেলে পাঁচ টাকা নেয় আর কি। এই হাটটা অনেক বড় হাট, হাঁসের জন্য বিখ্যাত। প্রতি বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, সাতটা পর্যন্ত থাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন।